আসসালামু আলাইকুম, আপনাকে স্বাগতম আজকের এই ভিডিওতে। আপনি যদি ইউটিউবে নতুন হয়ে থাকেন, এমনকি আপনি যদি কন্টেন্ট চ্যানেলটা স্টার্ট করতে চান, তবে আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্যই। এমনকি চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, এমন পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, এমন পাশেই থাকুন। সো বন্ধুরা, আমি আজকে আপনাদের মাঝে যে 5টি টপিক নিয়ে কথা বলবো, 5টি টপিক আমাদের নতুন ইউটিউবার জন্য একদম গুরুত্বপূর্ণ। সো প্রতিটা পয়েন্টকে ঘিরে সাথেই থাকুন, এমনকি প্রতিটি পয়েন্টকে দেখতে থাকুন। সো বন্ধুরা, আমি যদি নাম্বার ওয়ানে যে টপিকটা নিয়ে আলোচনা করবো, সো নাম্বার ওয়ানের টপিকটা হচ্ছে আপনি ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করেছেন, কিন্তু আপনার সেই চ্যানেলটা আপনি নিজে ইউটিউবে সার্চ করতেছেন, কিন্তু সেটা জাস্ট ইউটিউবের যে র্যাঙ্ক লিস্টে আছে সেই র্যাঙ্ক লিস্টে 3 থেকে 4 নাম্বার, এমনকি আরো বেশি, এমনকি চ্যানেলটা পাচ্ছেন না। সো এটা মূলত আমাদের প্রতিটা ইউটিউবারের শুরুর দিকে একটু প্রবলেম হয়ে থাকে যদি নতুন হয়ে থাকেন। সো এই প্রবলেমটার জন্য আমাদের করণীয় কি? এই প্রবলেমটার জন্য আমাদের করণীয়, আমাদের YouTube যে চ্যানেলটা রয়েছে সেই চ্যানেলের যে ডিসক্রিপশনের ভিতরে কিছু ট্যাগ এমনকি কিছু হ্যাশট্যাগ ইউজ করতে হবে, যে হ্যাশট্যাগ গুলোর কারণে YouTube আমাদের ওই চ্যানেলটাকে একজন লোক যখন সার্চ করবে তখন ঠিক 1 নাম্বার কিংবা 2 নাম্বার কিংবা 3 নাম্বারে সেটাকে শো করবে। সো বন্ধুরা, আমি যদি এখন আপনাদের সাথে নাম্বার 2 তে কথা বলি, সো নাম্বার 2 বিষয়টা হচ্ছে আপনি ইউটিউবে প্রতিনিয়ত ভিডিও আপলোড করতেছেন, কিন্তু আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না, আপনার ভিডিওতে জিরো ভিউ। আপনার সাথেও যদি এমন হয়ে থাকে তবে আপনি এক্ষুনি কমেন্ট করে জানান যে আমার ভিডিওতেও জিরো ভিউ। সো এখন আমরা যদি বলি জাস্ট আমাদের নতুন একটা ইউটিউবারের জন্য জিরো ভিউ এটা কিভাবে সলভ করা যায়। সো সেটা সলভ করার জন্য আমাদের মূলত প্রথমে কি করতে হবে, আপনার যে ভিডিওটা আছে সেই ভিডিওটা থেকে যে ট্যাগ ইউজ করতেছেন সেই ট্যাগগুলা আপনি নিজে ইউটিউবে সার্চ করবেন, আপনি নিজেই সার্চ করে দেখবেন যে আপনার ভিডিওগুলা সেই ট্যাগ অনুযায়ী সার্চ লিস্টে আছে কিনা। যদি দেখতে পারেন যে না, সার্চ লিস্টে নাই, তাহলে আপনার সাথে সাথে কি করতে হবে, সেই ট্যাগগুলাকে আর একটু মজবুত করতে হবে। সো এখন যদি আমি আপনাদেরকে নাম্বার 3 যে টপিকটা নিয়ে আলোচনা করব, সো নাম্বার 3 টপিকটা হচ্ছে আপনার ভিডিও ইউটিউবে আপনি জাস্ট ট্যাগ অনুযায়ী সার্চ করতেছেন, সেটা র্যাঙ্ক লিস্টে দেখাচ্ছে, কিন্তু আপনি জাস্ট কি হচ্ছে, জাস্ট ওই ভিডিওটা র্যাঙ্ক লিস্টে দেখানোর পরেও আপনার ভিডিওতে কি হচ্ছে না, আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না। সো এটার জন্য আমাদের করণীয় কি, এটা মূলত প্রতিটা ইউটিউবারের নতুন দিকে হয়ে থাকে জিরো ভিউ, এমনকি 2 days, 3 days, 10 view, 20 view, just এটা মূলত আমার সাথে হয়ে থাকছে। সো এটার জন্য আমাদের কি করতে হবে, এটার জন্য আমাদের মূলত করণীয়টা হচ্ছে আমাদের থাম্বনেলটা চেঞ্জ করতে হবে। সো আমরা যদি আমাদের থাম্বনেলটা চেঞ্জ করি, থাম্বনেলটা চেঞ্জ করার পরে আমাদের ভিডিওতে ভিউ আসবে। সো এখন যদি আমি আপনাদেরকে নাম্বার 4 এর যে টপিক, নাম্বার 4 এর টপিকটা নিয়ে যদি আলোচনা করি, নাম্বার 4 এর টপিকটা হচ্ছে আপনি ইউটিউবে আপনার থাম্বনেল, SEO এমনকি ট্যাগ সবকিছু একদম পারফেক্ট, কিন্তু সবকিছু পারফেক্ট হওয়ার পরে আপনার যে ভিডিও, আপনার ভিডিওতে অডিয়েন্স আসতেছে, অডিয়েন্স আসার পরেও আপনি জাস্ট দেখতে পারতেছেন সেটাতে ওয়াচ টাইম তেমন একটা ভালো হচ্ছে না। আপনি সাপোজ ধরুন আপনি 5 মিনিটের একটা ভিডিও আপলোড করতেছেন, কিন্তু আপনার ওয়াচ টাইম একদম কম, মানে যেটা শর্টসের চাইতে কম। আমাদের তো মূলত YouTube চ্যানেল মনিটাইজেশন করার জন্য ওয়াচ টাইমটাও সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
এমনকি আপনার ভিডিও যে র্যাঙ্ক করবে সেটার পিছনে একবারে বেশি গুরুত্বপূর্ণ ওয়াচ টাইমটাই। আপনার ভিডিও তো অডিয়েন্স দেখতেছে, কিন্তু শুধুমাত্র 20 সেকেন্ড 30 সেকেন্ড থেকে বেরিয়ে যাচ্ছে। তো একটা নির্দিষ্ট সময় সেটাকে YouTube মেনে নিচ্ছে যে এটা মূলত একটা মানে এটা অডিয়েন্সের কাছে ভালো লাগতেছে না, সেজন্য YouTube এটাকে বের করে দিচ্ছে। সো বন্ধুরা, আমি আপনাদেরকে নাম্বার 5 এর যে টপিকটা নিয়ে আলোচনা করবো, নাম্বার 5 এর টপিকটা হচ্ছে আপনার সবকিছুই পারফেক্ট থাকার পরেও আপনি জাস্ট ইউটিউবে এগোতে পারছেন না। সো সেজন্য আমি আপনাকে বলবো আপনার কন্টেন্টটার দিকে একদম ফোকাস দেওয়া উচিত। মানে আপনি যে কন্টেন্টটা তৈরি করতেছেন সেই কন্টেন্টটাকে এডিট এমনকি প্রফেশনাল মোডে রাখতে হবে, যেটা আপনি যে কোনো ভাবে ট্রাই করতে পারেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, এমনকি আজকের ভিডিওর মধ্যে যদি আপনি কিছু পরিমাণ শিখতে পারেন সেটাও কমেন্টে জানাবেন। এমনকি আজকের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।